তো দুঃখিত হওয়ার কথা ছিল বয়স্ক, সবচেয়ে সুখিত হওয়ার কথা ছিল যুবক। কিন্তু আমাদের সমাজে তো সবচেয়ে বেশি দুঃখী হইল যুবকরা। নাইলে ওরা ইয়াবা খায় কেন? ওরা ডাইল খায় কেন? ওরা মাদকে আসক্ত হয় কেন? ওরা আত্মহত্যা করতে চায় কেন? ওরা সবসময় মা বাবার গলায় পাড়া দেয় কেন? সবচেয়ে বেশি অসুখী তো দেখি আমি যুবকরা। কেননা মোটর সাইকেল যখন চালায় না, তো চালানো দেখি আমার মনে হয় ও বেশি দিন দুনিয়াতে বাঁচতে চায় না, নাইলে এরকম চালায় কেন? অ্যাবনর্মাল চালায় না, এমনি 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 এমনি, ঠিক না? এটা কি নর্মাল চালানো? ও মনে হয় দুনিয়ার থেকে বিরক্ত হয়ে গেছে। আর পিছে কেউ থাকলে তো কোনো কথাই নেই, মনে হয় পিছে বোঝেন নাই। চার্জার থাকলে তো কোনো কথাই নেই, ঠিক না? ফুল চার্জ, মনে হয় বিরক্ত হয়ে গেছে। আমি রাস্তা দিয়ে যাই, দেখি আর ভাবি। এই জন্য আমি বুঝাইতে চাইতেছিলাম আপনাদেরকে যে মানুষটা সৃষ্টির সেরা হওয়া সত্ত্বেও শ্রেষ্ঠত্বের মুকুট যার মাথায়, যাকে কুদরতি হাতে তৈরি করলেন, যাকে 10 মাস সময় নিয়ে তৈরি করলেন, যাকে নিজের কুদরতি হাত দিয়ে সাজাইলেন, যাকে সৃষ্টির ভিতরে অতুলনীয় বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, বিদ্যা দিলেন, দুনিয়া দিলেন, আখেরাত দিলেন, সমস্ত ভোগ অধিকার যাকে দিলেন, সবকিছু যাকে দিলেন, সবকিছু যাকে দিলেন, ওই মানুষটা কেন নিঃস্বয় অস্তিত্ব নেয়, অসহায় কেন পা রাখে? আল্লাহ বুঝাইতে চাইতেছে, মানুষ ও উম্মতে মুহাম্মাদি, অস্তিত্ব হয়েছে বটে তোর, কিন্তু আমি ছাড়া যেরকম ফুটবি না, ফুটানো যাবে না। আমি ছাড়া যেরকম দুনিয়ার কোনো শক্তি তোকে ফুটাইতে পারবে না, যুবককে যৌবনে পৌঁছাইতে পারবে না, নারীকে নারীত্বে, পুরুষকে পুরুষত্বে, শিক্ষিতকে শিক্ষায়, দীক্ষিতকে দীক্ষায়, ধনীকে ধনে ফুটাইতে পারবে না আমি ছাড়া কেউ।
তুই ভালো মতে বোঝ, আমি ছাড়া তোর এই জীবনটা চলবে না। এটাই সত্য। আল্লাহ ছাড়া এই জীবনটা চলবে না, আল্লাহ পাওয়া ছাড়া, আল্লাহ সঙ্গে ছাড়া। এই জন্যই আল্লাহর রসুলের মাধ্যমে আল্লাহ বুঝাইছেন, আপনার উম্মতকে বলেন সারাদিন যেন পাত্তি তালাশ না করে। পাত্তি চিনেন? হ্যাঁ, আপনারা ঢাকা না ছিলেন, নারায়ণগঞ্জ হইলেন তো জুমা জুমা 7 দিনও হয় না। আপনারা না ঢাকা ছিলেন? হ্যাঁ, ঢাকায় শব্দ ভুলে গেছেন? হ্যাঁ, এটাই সত্য। আল্লাহ এটাই বুঝাইতে চাইতেছে, আল্লাহ এটাই বুঝাইতে চাইতেছে। এই জন্যই নবীজির মাধ্যমে আমাদেরকে বুঝাইছেন, আপনার উম্মতকে ভালো মতে বলেন সারাদিন যেন এটার পিছে না থাকে, আমার পিছে যেন থাকে। উতলুবনি তাজিদনি, আমাকে যদি পাইল তাহলে ভাঙ্গা ঘরেও সুখ হবে, আর আমাকে যদি না পাইল তাহলে অট্টালিকায়ও সুখ হবে না। আমি প্রমাণ দিতেছি বাংলাদেশে। আপনারা করটিয়া জমিদার বাড়ি চিনেন? শুনছেন না? টাঙ্গাইলে করটিয়া জমিদার বাড়ি এই 8, 9, 10 বছর আগে হবে, বা একটু বেশি হইতে পারে, 12 বছর আগে হবে, 10-12-র বেশি হবে না। পদে ছিল সচিব, পড়ায় বিঘাখানিক জায়গার উপরে ধানমন্ডিতে তার বাংলো, নিজের বাংলোর ভিতরে নিজের টাকায় কিনা রশি, নিজের ঘরে ঝুলায়া নিজের গলায় লাগায়া আত্মহত্যা করছে করটিয়া জমিদারের ছেলে। ব্যাপারে আছে, এখনো দিলে পাবেন, সার্চ দিলে পাবেন, মেটা যায় না, মিটা যায় না। ও আত্মহত্যা করলো কেন? এই আল্লাহর কথাই সত্য। এই জন্য আল্লাহ নিশ্চয় আমাদেরকে অস্তিত্ব দিছে যে মানুষ যতই লাভ দাও না কেন, যতই ফাল দাও না কেন, যতই নিজেকে বুদ্ধিমান মনে করো না কেন, যতই নিজেকে শিক্ষিত মনে করো না কেন, যতই নিজেকে কি বলে বুদ্ধিজীবী মনে করো না কেন, যতই নিজেকে সুশীল মনে করো না কেন, এটাই মনে গাথ যে আমি ছাড়া তোমার এই ছোট জীবনটা চলবে না, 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 না।
আমি আল্লাহ পাওয়া ব্যতীত তোমার এই ছোট জীবনটা চলবে না, চলবে না। সব থাকবে, তারপরও তুমি বলবে যে আমার জীবনটা সুখী না। বিবি তো পাইলাম, বাচ্চা তো পাইলাম, চাকরি তো পাইলাম, টাকা তো পাইলাম, মেল তো পাইলাম, ফ্যাক্টরি তো পাইলাম, পদ তো পাইলাম, সব পাইলাম, কিন্তু আমি সুখী না। চ্যালেঞ্জ, কেউ লেখা দিতে পারবে না যে আমি সুখী। সুখী যাকে বলে সুখী না, কেউ সুখী না। সুখী হইলে ওই বেটায় নিজের মাথায় পিস্তল লাগায় কেন গুলি, ঠিক না? হ্যাঁ, চিনেন ওকে? আমার চেয়ে বেশি চিনেন না। আমি ওর ছেলে কই থাকে এটাও জানি, মেয়ে কই থাকে এটাও জানি, ওর স্ত্রীও ছিল, সন্তানও ছিল, ব্যবসাও ছিল, বাংলোও ছিল, গাড়িও ছিল, চাকরও ছিল, বাকরও ছিল, সব ছিল। ইঙ্গিত করতে দেরি, কিছু মিলতে দেরি হতো না। তারপরও পিস্তল মাথায় রাখায় গুলি করলো কেন? বুঝা। ও তো নায়ক রিয়াজের শ্বশুর। আমি একটু টাচ দিলাম, আমার চেয়ে বেশি চিনেন না আপনারা, আমি বড় কাছের থেকে চিনি। ওর ছেলে তো থাকে অস্ট্রেলিয়ার মেলবোর্নে, এক ছেলে এক মেয়ে। আমার চেয়ে বেশি চিনেন না আপনারা। এই জন্য আল্লাহ মানুষকে বুঝাইতে চাইছে, ভালো মতে বোঝেন, জীবনটা কিন্তু ছোট, 60-70 বৎসর। আবারও বলতেছি, রাগ না হইলে, যে যা বাড়িতে আসে তো আসে, পাইছেন যা পাইছেন, কিন্তু বাড়িতে আসার তো আজ পর্যন্ত একটা ভালো রাস্তাও পান না, তাহলে আর পাইছেনই কি? আবারও বললাম, রাগ হয়ে যায় না কিন্তু, যে হুজুরে কোন জায়গায় মেরা দিল, ঠিক না? দুনিয়ার কি পাইলাম, কি পাইলাম দুনিয়ার? আখেরাতও যদি না পাই তাহলে তো আমাদের মনে হতভাগা কেউ হবে না। এই জন্য আজকে বুঝতে হবে যে আমাকে নিশ্চয় জন্ম দেন নাই, আমার মা বাবাকে আল্লাহ বার্তা দিছিলেন, বুঝাইতে চেয়েছিলেন, মেসেজ দিছিলেন যে যদিও আমি শারীরিক অঙ্গ হিসাবে পূর্ণতা দিছি, সব অঙ্গই ফিট করে দিছি, কোনোটা খালি দেই নাই।
ইচ্ছা করলে খালি দিতে পারতাম, কিন্তু মা বাবাকে বুঝাইতে চেয়েছে তোমার এই ছেলে যদি ফুটা উঠতে চায় তাহলে আমি ব্যতীত ওকে ফুটানের কোনো ক্ষমতা নাই।
ইচ্ছা করলে খালি দিতে পারতাম, মা বাবাকে বুঝাইতে চেয়েছে তোমার এই ছেলে করতে চায় আমি
বিদায় তুমিও বোঝো, সন্তানকেও প্রথম দিন থেকে বুঝাও, প্রথম দিন থেকেই।
তুমিও বোঝো, সন্তানকেও প্রথম থেকে বোঝাও, প্রথম দিন থেকে।
এই জন্য হাদিসে ইঙ্গিত আছে, আপনি জানেন না কেন সর্বপ্রথম বলা হলো যে সন্তান যখন বুলি শিখে তো সর্বপ্রথম ওর মুখে কালিমা ফুটাও।
ইঙ্গিত আছে। কেন সর্বপ্রথম বলা হলো যে সন্তান যখন বুলি শিখে সর্বপ্রথম কালিমা ফুটাও।
কি হুজুররা ভুল বলতেছি? হ্যাঁ। আবার পুরস্কারটা কত বড়, যে মা বাবা সন্তানের মুখে কালিমা ফুটাইতে পারল, আল্লাহ বলে তোমাদের জন্য জান্নাত লেখা দিলাম,
আবার পুরস্কারটা কত বড়, যে মা বাবা সন্তানের মুখে কালিমা ফুটাইতে পারলো, তোমাদের জন্য জান্নাত,
জান্নাত অবধারিত।
জান্নাত অবধারিত।
কেন প্রথমে এটা ফুটাইতে বলল?
কেন এটা ফুটাইতে বলল?
এটাই বুঝাইতে বলল যে বেটা, কথা বলতে শিখতেছিস মাত্র, তুই কথা বলতে শুরু করছিস মাত্র, তুই হাঁটতে শুরু করছিস মাত্র, তোর ব্রেনের ভিতরে তুই গাত, আল্লাহ না পাইলে তোর এই জীবনটা চলবে না।
বুঝাইতে বলল যে বেটা, কথা বলতে শিখতেছিস মাত্র, কথা বলতে শুরু করছিস মাত্র, শুরু করছিস মাত্র, ব্রেনের ভিতরে তুই গাত, আল্লাহ না পাইলে জীবনটা চলবে না।
কেননা তুই মুসলমানের ঘরে জন্ম নিছিস, আল্লাহ ছাড়া চলবে না।
কেননা তুই মুসলমানের ঘরে জন্ম নিছিস, আল্লাহ ছাড়া চলবে না।
আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কি চলবে না।
আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কি চলবে না।
আল্লাহকে পাইতে হবে,
আল্লাহকে পাইতে হবে।
আল্লাহ ছাড়া কি চলবে না,
আল্লাহ ছাড়া কি চলবে না।
আল্লাহ ছাড়া চলবে না।
আল্লাহ ছাড়া
একটা কথা বলবো, রাগ হয়ে যাবেন?
রাগ হয়ে যাবে, রাগ বিরোধিতা করতেছি না, ঠিক না?
কেউ রাগ হবেন না, বিরোধিতা করতেছি না, ঠিক না? ও জিকিরটা যদি জোরে মসজিদে করতো, লাউডে না কইরা, তাইলেও তো চলতো না? চলতো না? চলতো না? জিকিরটা যদি লাউড স্পিকারে না কইরা, জানে এইখানে একটা প্রোগ্রাম হতেছে, ঠিক না?
স্পিকারে না কইরা জানে এখানে একটা প্রোগ্রাম,
মানুষ তো শুধু শুধু আমাদের উপরে আঙ্গুল উঠায় না।
মানুষ তো শুধু শুধু আমাদের উপরে আঙ্গুল উঠায় না।
মানুষ শুধু শুধু কি আঙ্গুল উঠায়?
মানুষ শুধু শুধু কি আঙ্গুল উঠায়?
উনি বলবে আমার মসজিদে করি, আমার লাউড স্পিকার দিয়ে করি।
আমার মসজিদে করি, স্পিকার দিয়ে করি।
আরে তুমি মসজিদের ভিতরে জোরে জোরে ফাটায়া বলো না, করো না, কোনো আপত্তি নাই।
আরে তুমি মসজিদের ভিতরে না, কোনো আপত্তি নেই।
যদিও ওলামাদের মতানৈক্যতা আছে, আমি মতানৈক্য বাদেই দিলাম,
ওরা আমাদের মতানৈক্যতা আছে, বাদেই দিলাম,
মতানৈক্য বাদেই দিলাম।
বাদেই দিলাম।
এতটুক কি বিবেক আল্লাহ দেয় নাই?
আল্লাহ দেয় নাই।
কালকে আপনাদের কাছে এরা ভোট চাইতে আসবে কি করে বলেন তো?
আসবে কি করে বলেন তো?
হ্যাঁ, পাংখা লয়া যে আসবে ভোট চাইতে, কি করে ভোট চাইতে আসবে বলেন?
হ্যাঁ, যে আসবে ভোট চাইতে, ভোট চাইতে আসবে বলেন?
আমার এই কথা মিডিয়ায় চলে যাবে, যায় যাক।
যায় যাক,
আজকে তো এটা রাগ হয় না, কিন্তু পায়ে হাত রাখি, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, ইচ্ছা করলে তো মসজিদ ফাটায়া করো না, কেনা করছে, কিন্তু লাউড স্পিকার দিয়ে করতে হবে। আবার এমন পাশে, এমন কাছাকাছি, ওনারা কি জানে না এখানে একটা প্রোগ্রাম হইতেছে? না জানে না? হ্যাঁ, না জানে না? এটা তো উচিত ছিল না। মানুষের এতটুকু কমন সেন্স থাকা দরকার। এই জন্যই তো মানুষ আমাদের উপরে আঙ্গুল উঠায়, নাইলে আঙ্গুল উঠাইতো না। কেননা জিকিরটা তো আল্লাহ আল্লাহ, ঠিক না? হ্যাঁ, রাগ হবেন না কেউ, কেউ হয়তো রাগ হয়ে যেতে পারেন, আমি বিরোধ করতেছি না। আপনি জোরে জিকির, জিকির জোরে না আসতে, এটা নিয়ে আমার কোনো বিরোধ নাই, কিন্তু এমন জোরে তো হওয়া চাই না যে পাশে একটা প্রোগ্রাম চলবে, ওটার ব্যাঘাত ঘটবে। এটা কোন ইসলামে শিখাইছে বলুক, প্রমাণ দেখ আমাকে। আমি বিরুদ্ধে যেতেছি না, সাধারণ মানুষের বিবেকে লাগার কথা। আমরাও তো একটা জিনিস বুঝাইতেছি, ঠিক না? হ্যাঁ, কোনো নাচ তো হইতেছে না, ঠিক না? না কোনো গান হইতেছে, হ্যাঁ, দিনের কথাই তো হইতেছে, ঠিক না? তুমি লাউড স্পিকার খুলা, হয়তো বিরক্ত হয়ে যাবে, হইতে পারে, আমাগো মতো মানুষের গাড়িও থামায়া দিতে পারে, আবার রাস্তায় ধরে জিজ্ঞাসা করতে পারে, ঠিক না? হ্যাঁ, আমি তো চাই এটাই যে ওনাদের নেতাদের কাছে এটা যাক। এই পরিস্থিতিতে এসে মানুষের কাছে ভোট চাবে কি করে? কি বলেন? তো যেটা বুঝাইতেছিলাম, কেননা আল্লাহ আল্লাহ শব্দ যদি না হইতো তাহলে ব্যাঘাত ঘটতো না। শব্দটা তো কি আল্লাহ। আরে বাবা, তুমি আস্তে করো, মসজিদের ভিতরে সবাই মিলা জোরে জোরে করো, এই জন্য বাহিরে লাউড খুলে করতে হবে। এত অতিরঞ্জিত তো ইসলাম বলে নাই। ইসলামের ভিতরে সব কিছুর ভিতরে শালীনতা আছে, সীমারেখা আছে, গণ্ডি আছে। ইসলাম তো এত জোরে করতে বলে নাই, জিকির করতে বলছে, কিন্তু লাউড স্পিকার খুলে করতে বলে নাই। এটা কোনো ইসলামের শিক্ষা না, এটা অতিরঞ্জিত শিক্ষা। যে জিকির করবেন আপনি লাউড স্পিকার খোলা, কোন হাদিসে পেয়েছেন? আমরা কি গোড়ার ঘাস কাটছি নাকি 18 বছর?
আমরা কি গোড়ার ঘাস কাটছি? এই জন্যই তো আমাদের এই দুরবস্থা। মুসলমানের আজকে দুরবস্থা কেন? কথা ঘুরে গেছে কিন্তু। মুসলমানের দুরবস্থা কেন জানেন? মুসলমান আজকে 200 কোটি, কয়শো কোটি? 200 কোটির উপরে। বর্তমান দুনিয়ার সম্পদের 70%, 70 ভাগ মুসলমানদের হাতে, 70 ভাগ মুসলমানদের কাছে। আমি কসম খায়া বলতে পারবো, এই পুরা সোনার গায়ে যত কাপড় আছে ব্যবহৃত প্রত্যেকের বাড়িতে, ইউরোপের কোনো একটা দেশে এত কাপড় নাই ব্যবহৃত আলমারিতে। চ্যালেঞ্জ, আমার সাথে যদি কেউ চ্যালেঞ্জ নিতে চায় আমি রাজি, যত টাকা দিয়ে নিবে আমি রাজি। শুধু একটা থানায় থানায় মুসলমান সবচেয়ে বেশি কাপড় পরে, সবচেয়ে বেশি খায় মুসলমান। আমি দুনিয়া ঘুরে বলতেছি, কোনো কিতাব পড়া না। 103টা আমার দেখা হয়ে গেছে। শুধু উন্নত দুনিয়া একটা বাকি আছে, নিউজিল্যান্ড আমি দেখি নাই, বাকি সব দেখা শেষ। আমি সারা দুনিয়া চৈশা বলতেছি, মুসলমানের চেয়ে বেশি খাওয়ায় আইটেম দুনিয়ার কেউ খায় না। মুসলমান যত আইটেম খায় দুনিয়ার কেউ খায় না। আরে ওরা তো কামায়া সময় পায় না, খাবে কই? আবার খাবে তো খাবে কিভাবে? স্বামীর স্ত্রী বিল দেয় না, ওইখানে খাওয়ান হয় নাকি? স্ত্রীর বিল স্বামী দেয় না, ওইখানে খাওয়ান হয় নাকি? হ্যাঁ, উদারতাই তো নাই ভিতরে, কোত্থেকে খাবে? ঠিক না? না মনে হয় এটা ভুল বলতেছি। তো মুসলমানের চেয়ে বেশি পড়ে না, মুসলমানের চেয়ে বেশি খায় না, মুসলমানের চেয়ে সংখ্যা এখন 200 কোটি, সবচেয়ে বেশি সম্পদ মুসলমানের কাছে, সবচেয়ে বেশি সম্পদ মুসলমানের টাকায় দুনিয়ার সব ব্যাংক চলে। বিশ্বাস হয় না আপনাদের? সুইস ব্যাংক কাদের টাকায় চলে? হ্যাঁ, নাইলে 1200 কোটি, 1400 কোটি, 1500 কোটি, 1000 কোটি, 2000 কোটি কই গেল এডি? কই গেছে? আপনাকে ব্যাংকে আছে? নাইলে আপনাকে বাড়িতে আছে? কই আছে? মুসলমানের টাকা দিয়ে সব ব্যাংক চলে। আমি একটা জিনিস বুঝাইতে চাইতেছি, ভালো মতে বোঝেন কিন্তু। সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, মুসলমানের চেয়ে বড় টাকা দুনিয়াতে কারো কাছে নাই। কুয়েতের দিনারের চেয়ে বড় টাকা দুনিয়াতে কারো কাছে নাই। বাহরাইনের দিনারের চেয়ে দুনিয়ার বড় টাকা কারো কাছে নাই। ওমানের দিনারের কাছে দুনিয়ার বড় টাকা কারো কাছে নাই। ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই। এই চার দেশ যদি ইচ্ছা করে তাহলে পুরা দুনিয়া কিনতে পারে, পুরা দুনিয়া।
আর যদি দুই চারটা ওদের সাথে অ্যাড হয়, পুরো দুনিয়া কিনতে পারে, পুরো দুনিয়া কিনতে পারে। কিন্তু ফিলিস্তিনের যুদ্ধ কতদিন? এক বৎসর এক মাস কিছু দিন। এক বৎসরের ভিতরে দুই দুইটা সেমিনার হয়েছে, দুই দুইটা জাতিসংঘের সেমিনার, যেখানে সারা দুনিয়ার কর্ণধাররা ছিল। কর্ণধার বোঝেন তো, রাষ্ট্রপ্রধানরা ছিল, সারা দুনিয়ার রাষ্ট্রপ্রধানরা ছিল। 60টা মুসলমান দেশের রাষ্ট্রপ্রধানরাও ছিল। এইদিকে এইদিকে ধ্যান দেন, তাইলে বুঝে আসবে। সারা দুনিয়ার রাষ্ট্রপ্রধান, 60 দেশের রাষ্ট্রপ্রধানরাও ছিল। আবার যাদের টাকা দুনিয়াতে সবচেয়ে বড় ওরাও ছিল। কিন্তু ছোট একটা নিন্দা প্রস্তাব ইসরায়েলের বিরুদ্ধে পাশ করতে পারে নাই। তাইলে বোঝেন আপনার অবস্থাটা কেমন। দুনিয়ার সব সংখ্যায় 200 কোটি, বাকিগুলো আমি গণাইলাম না। দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড যুবকদেরকে বলি, যারা ইন্টারনেট নিয়ে ঘাটাঘাটি করো, তুমি ইন্টারনেটে দেখো দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড কারা ব্যবহার করে, তুমি ইন্টারনেটে পাবে। এক একটা ব্র্যান্ডে চলে যাও, ইন্টারনেটে পাবে ওদের ক্রেতা কারা। তুমি রাডুর ব্র্যান্ডে চলে যাও, দেখো রাডু কিনে কারা, তুমি দেখবে 70%-এর উপরে মুসলমান কিনে। তুমি চলে যাও রুলেক্সের ওয়েবসাইটে, জিজ্ঞাসা করো কে বেশি কিনে। তুমি চলে যাও ম্যাকডোনায়, জিজ্ঞাসা করো কে বেশি খায়। চলে যাও কেএফসিতে, জিজ্ঞাসা করো কে বেশি খায়। এরকম প্রত্যেকটা ব্র্যান্ডের, ওয়ার্ল্ড ব্র্যান্ড যেগুলা ওয়ার্ল্ড, সারা ওয়ার্ল্ডে চলে, জিজ্ঞাসা করো তুমি কারা ব্যবহার করে। সব মুসলমান ব্যবহার করে, কসম খোদা। কিন্তু ছোট একটা প্রস্তাব পাশ করতে পারে নাই ইসরায়েলের বিরুদ্ধে। পারছে? কয়টা সেমিনার গেল, কয়টা সম্মেলন গেল গত অক্টোবর থেকে নিয়ে এই অক্টোবর পর্যন্ত? কয়টা? দুইটা। দুটা গেছে, দুইটা। এর আগে গত অক্টোবরে অন্য কেউ গেছিল প্লেন ভৈরা, আর এই অক্টোবরে আবার আরেকজনে গেছে 4-5 জন নিয়া, ঠিক না? কিন্তু পারে নাই একটা নিন্দা প্রস্তাব পাশ করতে, ছোট একটা নিন্দা প্রস্তাব, টেবিল পর্যন্ত বাইরে ফাটায় ফেলছে, পারে নাই। কেন? আমাদের দুরবস্থা এই জন্যই, ওটাই বুঝাইতে চাইছিলাম, আওয়াজের কারণে কথা এদিক ওদিক হয়ে গেছে।
পারে না। আজকে দুরবস্থা আমাদের এই জন্যই, আমরা আল্লাহ ছেড়া দিছি।
আমাদের এই জন্যই আল্লাহ ছেড়া দিছি, আল্লাহ টাকা আল্লাহ ছেড়া দিছে, যুবক যৌবন পায় আল্লাহ ছেড়া দিছে, নারী নারীত্ব পায় আল্লাহকে ছেড়া দিছে, মেল পায় আল্লাহকে ছেড়া দিছে।
আল্লাহ টাকা আল্লাহ টাকা পায় আল্লাহ ছেড়া দিছে, যুবক যৌবন পায় আল্লাহ ছেড়া দিছে, নারী নারীত্ব পায় আল্লাহকে ছেড়া দিছে, মেইলওয়ালা মেইল পায় আল্লাহকে ছেড়া দিছে। যদিও কিছু আল্লাহ আল্লাহ করে, ওটা শুধু ফর্মালিটি।
কিছু আল্লাহ আল্লাহ করে, শুধু ফর্মালিটি।